আমরা যখন চিকিৎসা করি তখন প্রায় ক্ষেত্রে আমাদের শুনতে হয় আর কি একটি কথা যে ডাক্তার সাহেব এই রোগের চিকিৎসা ব্যয় কত, অথবা আরও শুনতে হয় যে আমার রোগের স্টেজিং কত, অথবা আরও অনেক সময় যখন সব কিছু কাউন্সিলিং হয়ে গেল তখন তারা বলতে থাকে যে ডাক্তার সাহেব আপনি যে কেমোথেরাপি দিবেন সেই কেমোথেরাপির পার্শ্ব প্রতিক্রিয়া কীরকম। তো সব মিলে আর কি আমি সবই একই সাথে হয়তো আমার পক্ষে বলা সম্ভব হবে না আজকে। তো আমি আজকে আপনাদের সামনে ব্লাড ক্যান্সারের ব্যয় নিয়ে আমি কিছু কথা বলবো, যাতে আপনাদের হয়তো বা কিছু উপকারে আসলেও আসতে পারে। কেন ব্লাড ক্যান্সারের ব্যয় নিয়ে কথা বলা আর কি, এটা আগে একটা সময় ছিল যে যখন ধরে নেন যে 90-এর দশকের আগে বা যদি আমি ল্যান্ডমার্ক ধরি 2000, তো তার আগে হতো কি যে আমাদের দেশে অ্যান্টি cancer ড্রাগ কোথাও প্রডিউস হতো না বা কোনো কোম্পানি এরকম সবই যা আসতো সবই আমদানি ভিত্তিক ওষুধ এখানে চলতো আগে। তাতে হতো কি যে আমরা তো বাংলাদেশি টাকা আর ডলার এই যে বিনিময় হারে দেখা যেত যে একটা ওষুধে কিনতে গেলে আকাশচুম্বী একটা টাকা পয়সা অনেক বড় একটা অঙ্ক চলে যেত আগে। তো আমার মনে হয় যে এখন যেটা হয়েছে যে হেমাটোলজির, বিশেষ করে হেমাটোলজি বা অনকোলজি যেটাই বলেন, প্রায় আমার তো জানা মতে কিছু টার্গেট থেরাপি বাদে যে ধরনের অহরহ চিকিৎসা হয়, ধরে নেন যে আমি আমার লাইনটায় যদি বলি আর কি, যে acute lymphoblastic leukaemia, acute myeloblastic leukaemia বা ক্রনিক মাইলয়েড লিউকেমিয়া বা ক্রনিক লিম্ফোসাইটিক লিউকেমিয়া, এই ধরনের যেসব খুব কমন মানে cancer নিয়ে আমরা সবসময় ডিল করি বা আমাদের পেশেন্ট আমাদের সামনে এসে হাজির হয়, তো সেখানে এইগুলো কিন্তু প্রায় A to Z আমাদের যে দেশীয় যেসব কোম্পানি আছে তারা কিন্তু এগুলো সবই তৈরি করছে এবং আমি দাম প্রায় সবই নাগালের মধ্যে। তাই 2000 সালের আগ পর্যন্ত যে যেমন যে একটা ব্লাড ক্যান্সারের চিকিৎসা ব্যয় অনেক বেশি ছিল আর কি, এখন কিন্তু চিকিৎসা ব্যয় ওইরকম সবাই নাগালের মধ্যে। আমার মনে হয় না যে এখন ওইভাবে আতঙ্কিত যে একটা cancer হয়েছে সেটা নিয়ে আতঙ্কিত হওয়ার মতো, কারণ আগে কিন্তু এইগুলো ছিল যে আমার এখন একটা cancer হয়েছে, আমি এই ধরনের ডাক্তারই বা কোথায় পাবো, হেমাটোলজিস্ট আমি কোথায় পাবো। তখন দেখা যেত যে এগুলো চিন্তা করতে করতে সে অনেকটা সময় ক্ষেপণ করে ফেলতো আর কি। তো আমি আশা করি যে আপনাদের এই ব্লাড ক্যান্সার রিলেটেড যেসব cancer আছে সেই ক্যান্সারের যে চিকিৎসা ব্যয় সেটা আমাদের দেশেই সব কিছু এখন তৈরি হচ্ছে এবং খুব মোটামুটি মেনে নেওয়ার পর্যায়ে সেই চিকিৎসা ব্যয়গুলো হাতের নাগালের মধ্যে আছে। তো আমি মনে করি যে আপনাদের এ বিষয়ে কিছুটা ধারণা দিতে পারলাম, এর থেকে যদি কিছুটা উপকৃত হয়ে থাকেন তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি।